হযরত মুসা নিয়ে নিলেন, আর মুসা নিয়ে গিয়ে ওই পাথরটা একাই তুলে ফেলে ছাগলগুলোকে পানি পান করালেন। পাথরটার ওজন কত ছিল জানেন? 10 জন, 10 জন, এক একজন নয়। ওই পাথরটা কূপের মুখ থেকে সরাতে, এরকম এরকম করে এরকম সরাতে একজন, কেউ মুফাসসিরিন বলছে 10 জন লোক লাগবে, না হলে পাথরটা সরা যাবে না। হযরত ইবনে আব্বাস বলছেন 20 জন লোক না হলে পাথরটা সরা যাবে না। একজন মুফাসসির বলছে 40 জন লোক লাগবে, না হলে পাথরটা চাড়া যাবে না, সম্ভব নয়। হযরত মুসা একবার একাই ধরে পাথরটাকে চেড়ে দিয়েছে, চেড়ে দিয়ে যতগুলো ছাগল ছিল সমস্ত ছাগলকে পানি পান করিয়ে দিল, সমস্ত ছাগলকে পানি পান করিয়ে দিল। পানি পান করার পরে ওই মেয়ে দুটোকে নিয়ে গিয়ে ছাগলগুলো দিয়ে দিল আর বলল যে যাও, চলে যাও, তোমরা বাড়ি চলে যাও। কিন্তু ভাগ্যকর্মে মেয়ে দুটো বাড়ি গেল আজকে সকালেই, মানে একটু বেলা আছে, প্রতিদিন রাত্রি হয়ে যায়, মাগরিব হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়, কিন্তু সেই দিন সকাল, সেই দিন সূর্য আছে তার আগে বাড়ি পৌঁছে গেছে, মানে সূর্য ডুবেনি তার আগে বাড়ি পৌঁছে গেছে। ও শাইখুনা আবুন ও আবুনা শাইখুন কাবীরুন, ওদের বাপ, ওই মেয়ে দুটোর বাপ বুড়ো মানুষ। ওই বুড়ো মানুষ জিজ্ঞেস করছে, মারে কি ব্যাপার, তোমরা আজকে সকাল করে চলে এসেছো, তোমরা তাড়াতাড়ি চলে এসেছো, কি ব্যাপার, তোমাদের ছাগলকে পানি পান করাওনি নাকি? বলছে আব্বা জান, এই সিস্টেম হয়েছে, এই ঘটনা ঘটেছে, আমরা দেখলাম যে কূপের কাছে যেই কূপটাতে আমরা প্রতিদিন পানি পান করাই সেই কূপটাতে অত্যন্ত ভিড় ছিল, ওই ভিড়ের কারণে আমরা যেতে পারছিলাম না, কিন্তু একজন শক্তিশালী লোক এসে আমরাকে জিজ্ঞেস করলো যে মা খাতবকুমা, কি ব্যাপার, তোমরা এখানে কেন? আমরা যখন কথাটা খুলে বললাম তখন ওই লোকটা আনজান লোক, পথিক লোক, ওই লোকটাকে দেখলাম আমাদের কাছ থেকে ছাগলগুলোকে নিয়ে নিল। আর ছাগলগুলোকে নিয়ে গিয়ে ওই কূপে একটা পাথর চাপানো ছিল, পাথরটা অত্যন্ত ভারী ছিল। এই লোকটা যে কত শক্তিশালী আব্বাজান, ও আমার আব্বাজান, লোকটা যে কত শক্তিশালী, একাই পাথরটাকে হটিয়ে ফেলে দিয়ে একাই আমাদের পানি পান করিয়ে দিল। আর আমরা তাড়াতাড়ি বাড়ি আসলাম। আজকে যত ভিড় ছিল এই ভিড়ে আমরা যদি পানি পান করাতাম তাহলে রাত্রি 10টা বেজে যেত আমাদের বাড়ি আসতে। তাহলে এবারে ওই লোকটা যখন বলল এ কথাটা, তার মানে হলো এটা ওই মেয়ে দুটো হলো হাজরাতে শুআইব আলাইহিস সালামের মেয়ে। কার মেয়ে বললাম? হযরতে শুআইব আলাইহিস সালামের মেয়ে। আর ঘটনা ঘটছে কার সাথে? হযরত মুসার সাথে। দুটাই নবী, কিন্তু নবীর মেয়ে, নবীর মেয়ে আর নবী পানি পান করাচ্ছেন। হযরত মুসা পানি পান করিয়ে সুন্দর করে গিয়ে ওই কূপ থেকে খানিক দূরে গিয়ে বসে আছে একটা গাছের নিচে ছায়াতে। সেই রৌদ্র, পিপাসায় ক্লান্ত, 8-10 দিন থেকে পিপাসায় ক্লান্ত।
8-10 দিন থেকে পিপাসায় ক্লান্ত, সাজদায় পড়ে পড়ে কাঁদছেন মুসা, আল্লাহ রে 10 দিন হয়ে গেল কোনো খাবার খাইনি, 10 দিন থেকে পানি পাইনি, পিপাসায় ক্লান্ত হয়েছে, খিদায় ক্লান্ত হয়ে আছে, আল্লাহ তুমি আমার ব্যবস্থা করে দাও। সাজদায় পড়ে পড়ে কাঁদছেন, আল্লাহর কাছে কাঁদছেন। আল্লাহ কিন্তু তার আগেই দোয়াটা কবুল করে নিয়েছেন। আপনার দোয়া আমার দোয়া আল্লাহর কাছে করতে যা দেরি, বন্ধুরে নবীদের দোয়া করতে যা দেরি, কবুল হতে তা দেরি নয়। আল্লাহর কাছে আগেই দোয়া কবুল হয়ে গেছে। মুসাকে বাঁচাবেন, মুসাকে নবী বানাবেন। ওয়া ইন্নাহু ওয়া ইন্না রাদ্দুহু ইলাইকে ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমি নবী বানাবো, চিন্তা করবা না, আমি নবী বানাবো, দেখো নবী বানাচ্ছি কিনা। এবারে মুসা আলাইহিস সালাম গাছের নিচে বসে আছেন। শোয়েব আলাইহিস সালাম তখন বলছেন, মেয়ে দুটোকে বলছেন, আবার যাচ্ছি মেয়ে দুটোর কাছে, মেয়ে দুটোকে বলছে, বেটি রে, তোমরা দুইজনের মধ্যে কোনো একজন মা আমার যাও, তোমরা দুইজনের মধ্যে কোনো একজন মা আমার যাও, গিয়ে ওই লোকটাকে ডেকে নিয়ে এসো, যে এই লোকটা পানি পান করালছে ওই লোকটাকে তোমরা ডেকে নিয়ে এসো। একজন মা আসলো, একজন বোন আসলো, দুইজন বোনের মধ্যে একজন বোন আসলো। অত্যন্ত শরমশীলর সাথে অত্যন্ত লজ্জা করতে করতে কাপড় দিয়ে পুরো বডিটাকে ঢেকে দিয়ে, মুখ চোখ ঢেকে দিয়ে ভূতের মতো হয়ে আসলো। মুসাকে এসে বলছে, ও পথের পথিক, তুমি আমাদের ছাগলকে পানি পান করালছিলে, তাহলে তোমাকে আমার আব্বা ডাকলেন, আমার আব্বা বুড়ো মানুষ বাড়িতে বসে আছেন, আসতে পারবেন না। হযরত মুসা বললেন, ঠিক আছে চলো চলো চলো, তোমার সাথে যাব। তখন মুসা আলাইহিস সালামকে বলছেন, ওই মেয়েটা শোয়েব আলাইহিস সালামের মেয়ে বলছে, ও পথিক, ও পথিক, তুমি আগে আগে হাঁটো আর আমি পাছে পাছে হাঁটছি তোমার। তখন মুসা বলছেন, ওরে ওরে বোন, আমি তো তোমার বাড়ি চিনি না, তুমি কোন দিকে যাবে, আমি তো রাস্তা ভুল করে দেব, তুমি রাস্তা ভুল হয়ে যাবে। তখন ওই মেয়েটা বলছে, পথিক তোমার রাস্তা ভুল হবে না, যে যদি ডান দিকে ঘুরতে হয় পিছন দিক থেকে আমি একটা পাথর মারবো ডান দিকে, তখন তুমি ডান দিকে ঘুরে যাবে। যখন বাম দিকে ঘুরতে হবে তখন আমি পিছন দিক থেকে একটা পাথর মারবো বাম দিকে, তখন তুমি বাম দিকে ঘুরে যাবে। কিন্তু আমি তোমার আগে হাঁটবো না, কারণ হলো এটা যে এখন পর্যন্ত আমার পায়ের গুটলিটা কোনো পুরুষ দেখেনি। তাই হলো। এই করে হাঁটতে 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 হযরত শোয়েব আলাইহিস সালামের কাছে পৌঁছে গেছে। কিন্তু হযরত মুসা শোয়েবের কাছে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে এবারে শুরু হলো ঘটনা। বলছে যে কি তুমি নাকি পানি পান করিয়েছ? বলছে হ্যাঁ। সমস্ত দৃশ্যগুলো দেখে হযরতে শুআইব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এই ঘটনা তথা এটা তো নবী। যখন সমস্ত দৃশ্যগুলো তুলে ধরলেন তখন হযরতে শুআইব আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা একজন নবী। তাহলে বলছে তুমি আমার বাড়িতে পানি পান করো। 10 দিন হয়ে গেল, 15 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল, তুমি তো কোনোদিন খেতে পাওনি 10 দিন থেকে, তাহলে তোমাকে আমি পানি পান করা দিচ্ছি, তুমি পানি পান করিয়ে দাও, পানি পান করে নাও। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জানি না, আপনার বাড়িতে আমি পানি পান করতে পারি কি করে? হযরতে শুআইব আলাইহিস সালাম বলছেন এটা নয়, তুমি একটা মেহমান, তুমি একটা মেহমান এসেছো আমার বাড়িতে, তোমাকে আমি টিফিন দেব, তোমাকে একটা বিস্কিট দেব, একটা চা দিব, এক গ্লাস পানি দিব, এই পানিটা খেয়ে নাও, তোমাকে আমি মজুরি দিই না। তুমি যে আমার মেয়ের ছাগলগুলোকে পানি পান করিয়ে দিয়েছো, এই মজুরিটা আমি দিই না, এই মজুরিটা তোমাকে আমি দিতে পারবো না। তাহলে তোমাকে একটা কথা বলছি, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি আমার বাড়িতে মেহমান এসেছো, মেহমানের সম্মান করছে, মেহমানের সম্মান করছি, তুমি এটা ভেবো না যে তোমাকে আমি আজর দিচ্ছি, তোমাকে আমি লেবারের টাকা দিচ্ছি। বলছে তাহলে তুমি শোনো, হযরতে মুসা আলাইহিস সালামকে বলছেন হযরতে শুআইব আলাইহিস সালাম যে আমি তোমার পুরো ঘটনাগুলো শুনলাম, পুরো ঘটনা শুনলাম, তাহলে তোমাকে আমি একটা কথা বলবো। তার আগে হযরতে শুআইবকে ওই দুটো মেয়ে ওর বাবাকে বলছে, আব্বা জান, আপনি যতগুলো বাড়িতে লেবার রেখেছেন, যতগুলো কাজের লোক রেখেছেন, সমস্ত কাজের লোক থেকে ক্ষমতাশীল ব্যক্তি হলো এই লোকটা, আর সব থেকে সৎ ব্যক্তি হলো এই লোকটা। তখন বলছে হযরতে শুআইব আলাইহিস সালাম বলছেন, মা তুমি বলো, তুমি ক্ষমতাশীল কেন বললে, তুমি বলো কি করে তুমি জানতে পারলে, কি করে তুমি বুঝতে পারলে যে লোকটার সব থেকে ক্ষমতা বেশি? আমার বাড়িতে যতগুলো লেবার রাখা আছে সমস্ত লেবার থেকে এদের ক্ষমতা বেশি, তুমি কি করে জানতে পারলে? শুআইব আলাইহিস সালামের মেয়ে দুটো বলছেন, আব্বা জান, আমরা দেখলাম, আমরা দুই বোন দাঁড়িয়েছিলাম, আর দুই বোন দাঁড়িয়ে থেকে দেখলাম যে ওই কূপের ওপরে যে পাথরটা ঢাকা ছিল, ওই পাথরটা 10 জন 12 জন লোক মেলে সরিয়ে দিল, কিন্তু আমরা দেখলাম যে এই লোকটা একাই পাথরটাকে সরিয়ে দিয়েছে। তার কারণে আমরা বললাম যে এই লোকটা অত্যন্ত শক্তিশালী ব্যক্তি, এই লোকটাকে আপনি আমার বাড়িতে, আপনার বাড়িতে লেবার রূপে রেখে দেন।
তাহলে বেটি তুমি বলো, এই লোকটাকে তুমি সৎ কেন বলেছো? তুমি তো প্রমাণ দিয়ে দিলে যে এই লোকটা তাকতওয়ার ছিল, ক্ষমতাশীল ছিল। তাহলে তোমার কাছে কি প্রমাণ আছে, তোমার কাছে কি দলিল আছে যে এই লোকটা অত্যন্ত সৎ লোক? তাহলে তুমি বলো তোমার কাছে দলিলটা কি আছে? ওর বড় মেয়েটা, হযরত শুআইব আলাইহিস সালামের বড় মেয়েটা সফরা, হযরত সফরা বলছে, আব্বা জান, আমার কাছে এটাই প্রমাণ আছে, যখন আপনি আমাকে পাঠালেন যে যাও লোকটাকে ডেকে নিয়ে এসো, আমি যখন ডাকতে গেলাম লোকটা আমার আগে আগে হাঁটতে লাগলো, আমার পিছন পিছন হাঁটেনি, লোকটা একটাও কথা বলেনি, আমার দিকে একবারও চেয়েও দেখেনি, আমার দিকে একবারও ঘুরেও দেখেনি, তার কারণে আমি লোকটাকে সৎ বললাম।